আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আজকে আমরা এখানে আসছি কিসের জন্য? কথা বলেন। আমরা একটা সেক্টর নিয়ে কাজ করি, সে সেক্টরটা কি? আরএসি। আরএসি। এই আরএসি একটা সংগঠন আমরা শুরু করছি সমিতি। আজ থেকে বিগত আমার জানা মতে 20 বছর পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা এই সংগঠনটা চালু করতে পারি নাই। আজ পর্যন্ত হয়েছে সংগঠনটা? হয় নাই। তাই এখন আমি, আমিন ভাই, আরও এখানে নেতৃবৃন্দ অনেকে আছেন আমাদের সদস্য, তাদের নিয়ে এই সংগঠন চালু করার জন্য খুব জোরদারভাবে চেষ্টা করছি। শুধু আমরা করলেই হবে না, আপনাদেরকেও এর ভিতরে সবসময় সাড়া দিতে হবে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কে কে অ্যাড আছেন? হোয়াটসঅ্যাপ গ্রুপে কে কে আছেন একটু হাত তোলেন তো সবাই। আমার মনে হচ্ছে অনেকেই নাই। তো এটা মেহেদির সাথে যোগাযোগ করে আপনারা অ্যাড হয়ে যাবেন। আমরা এই যে কাজ করি, আমাদের একটা সেফটি দরকার। সে সেফটিটা আমাদের কাছে আছে? আমরা কাজ করছি রশিতে ঝুলে, সে সেফটিটা আমাদের নাই। এর জন্য একটা বিমা করা দরকার। আমাদের কারোর তো বিমা নাই। আছে বিমা? আছে কারোর নামে? এই বিমাটাও আমরা ঢাকা থেকে আরএসি গ্রুপ থেকে আনার জন্য চেষ্টা করছি। এর জন্য আমাদের খুলনা বিভাগের সদস্য সচিবকে আনছি খুলনা বিভাগ থেকে এবং যশোর জেলা সে সভাপতি মনির ভাই। তো এখন আমরা যে কাজ করি আমাদের কোনো সেফটি নাই। আমরা সবাই গরিব মায়ের সন্তান, আমরা কেউ বড়লোক না। একটা দোকান মালিক কখনো একটা কর্মচারীর যদি কোনো একটা অঙ্গহানি হয়ে যায় কিছুই করতে পারে না। পারে? হয়তো 10,000 20,000 এর বেশি দিতে পারবে না, সেরম দোকানদার কেউ নাই। আর যদি আমাদের একটা বিমা করা থাকে তাহলে কি আমাদের জন্য সুবিধা? একটা অ্যামাউন্ট পাবো 5 লাখ পাইলে পরে তাকে যদি হেল্প করি তার ফ্যামিলিটা ভালো থাকবে। এই জন্য আমাদের কিন্তু সংগঠনে একত্রিত হইতে হবে। সবাই আমরা একসাথে চলার চেষ্টা করব। সংগঠন না থাকলে বিমাটা হবে না।
প্রধান অফিসে।
সবাই উপস্থিত হয়ে গেছে, ছবি বোঝানো হচ্ছে এটা এইভাবে
এই দেখেন আজকে আমাদের উপস্থিতি, আমাদের লিস্ট করা হয়েছে 86 জন, কিন্তু আমরা এখানে উপস্থিত কয়জন? একটা দিন হাফ বেলা দোকান বন্ধ করে আসতে পারি নাই আমরা। কেন পারি নাই? আমাদের একত্ববোধ নাই, আমরা যার যার মতো শেষে চলছি। এই চলা থেকে আমরা চাচ্ছি যা সবাই একত্রিত হয়ে এই সংগঠনটা চালু করি। আমাদের বিমা হওয়া দরকার আছে, আমাদের কাজের সেফটির দরকার আছে, আর আমরা সবাই মাসিক চাঁদাটা ঠিক মতো দিতে হবে। নিজ নিজ গরজে আপনাদেরকে মাসিক চাঁদাটা জমা দিতে হবে।
কই আনন্দ ভাই আপনি?
এগুলো কি আমরা সবাই করতে পারবো?
হয়ে গেছে অলরেডি।
যেরকম আমাদের কুষ্টিয়া জেলা থেকে থানা লেভেলে যারা আছে তাদের এক একজনের এক একটা দায়িত্ব দেওয়া হবে, যে ওই এলাকার যেরকম কুমারখালী আছে শাকিল, শাকিলের দায়িত্ব থাকবে কুমারখালী খোকসা এটা একত্রিত করা, ওদেরকে চাঁদা আদায় করা।
বিস্তারিত আমি এই যে এখানে এখানে নামটা সই করেন।
ভেড়ামারাতে আছে রুবেল আছে, আরও বিভিন্ন জায়গা থেকে আসছে, এদেরকে সবাই একত্রিতভাবে যার যার জেল থানায় শেষে একটা সংগঠন চালু করে চাঁদাটা তুলে একত্রিত করবে। কি এটা কি করা সম্ভব? তাহলে কি আমরা এই বিষয়ে মানে একটু সবাই উদ্যোগ নিতে পারি?
উদ্বোধন চলছে তো, হ্যাঁ, আজকে একটু মানে দোকান
একটু কথা কম বলি, কথাটা একটু বোঝার চেষ্টা করি।
আমার এই অফিসটা উদ্বোধন হয়ে গেলে আমি ফ্রি, হ্যাঁ, তারপর আমি হ্যাঁ হ্যাঁ টাকা তো।
যাই হোক, আপনারা সবাই একত্রিত বসে সবাই মিলেমিশে আজ আমরা কাজ করব। তারপর আমাদের একটা নীতিমালা থাকবে, আমাদের কাজের একটা লিস্ট থাকবে যে কোন কাজ কত রেটে করতে হবে, এর একটা সীমাবদ্ধতা থাকতে হবে। সব কিছুর দাবি আজ আমরা আরএসি কাছে দিব। তারা আমাদের সংগঠন তৈরি করে যা কিছু করার দরকার করে দেবে, নীতিমালা দেবে, বিমা করে দেবে, আমাদের বাৎসরিক একটা পিকনিক দেবে। এই দাবিগুলো আমরা আরএসি সেক্টরকে কাছ থেকে আমরা আদায় করে নেব। আমরা সবাই একত্রবোধ হই, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।